নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মেষ রাশির ডিসেম্বর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ডিসেম্বর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। মেষ রাশির উপাদান হলো আগুন। এই রাশি পুরুষ চিহ্নের রাশি এবং মেষ রাশির গ্রহ অধিপতি হলো মঙ্গল। মেষ রাশির জাতক জাতিকাদের স্বভাব আক্রমণাত্মক এবং চট করে মাথা গরম করে ফেলেন। অত্যন্ত এনার্জেটিক এবং সব কাজে উৎসাহী হন এনারা। জ্যোতিষ গণনা অনুসারে ডিসেম্বর মাসে মেষ রাশির জন্মছকে রাহু ও কেতু লাভজনক অবস্থানে থাকবে। জন্মছকের প্রথম ঘরে বৃহস্পতির অবস্থানেও ভালো ফল পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। শনি থাকবে একাদশ ঘরে, শুক্র থাকবে অষ্টম ঘরে, বুধ থাকবে ষষ্ঠ ঘরে এবং মেষ রাশির গ্রহ অধিপতি মঙ্গল 27শে ডিসেম্বর পর্যন্ত অষ্টম ঘরে অবস্থান করবে। গ্রহের এহেন পরিস্থিতিতে ডিসেম্বর মাসে কি কি অপেক্ষা করছে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে? কেরিয়ারে ডিসেম্বর মাসে মোটামুটি ভালো পরিস্থিতি থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের। কোনো দিক থেকেই বড় কোনো সমস্যার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে একাদশ ঘরে শনি থাকায় কেরিয়ারে উন্নতি খুব একটা দ্রুত হবে না। ডিসেম্বরে পেশাগত জীবনে ধীরে ধীরে উন্নতি করবেন মেষ রাশির জাতক জাতিকারা। কাজের সূত্রে বিদেশ যাত্রারও যোগ রয়েছে। ডিসেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসায় নতুন কোনো প্রকল্পও শুরু করতে পারেন। অর্থনৈতিক অবস্থার বিচার করে দেখা যাচ্ছে ডিসেম্বর মাসে দারুণ কোনো আর্থিক লাভ মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে নেই। তবে আর্থিক ক্ষতিরও কোনো সম্ভাবনা নেই। বড় আর্থিক লাভ না হলেও মোটামুটিভাবে আর্থিক অবস্থা ঠিকঠাকই থাকবে। টাকা রোজগার করা নিয়ে ডিসেম্বর মাসে কোনো সমস্যায় পড়তে হবে না মেষ রাশির জাতক জাতিকাদের। ব্যবসা সংক্রান্ত বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন, তবে নতুন কোথাও বিনিয়োগ করবেন না। ডিসেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকাদের নিজেদের স্বাস্থ্যের দিকে কিছুটা খেয়াল রাখতে হবে। কেতুর প্রভাবে মনে সাহস বাড়লেও রাহুর প্রভাবে নিরাপত্তাহীনতায় ভুগতে পারেন আপনি। ঘুমের অভাবের কারণে শারীরিকভাবে ক্লান্ত বোধ করবেন মেষ রাশির জাতক জাতিকারা। মনের মধ্যে কিছুটা অবসাদ ও হতাশা কাজ করবে। তবে বৃহস্পতির শুভ প্রভাব আপনার উপর থাকায় বড় কোনো স্বাস্থ্য সমস্যা ডিসেম্বর মাসে আপনার মধ্যে দেখা যাবে না। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে ডিসেম্বর মাসে প্রেম জীবনে বেশ ভালো সময় আসছে মেষ রাশির জাতক জাতিকাদের। সঙ্গীর সঙ্গে এই মাসটি দারুণ মজা করে কাটাবেন আপনি। নিজের মনের কথা মনের মানুষের কাছে প্রকাশ করতে পারবেন।
ডিসেম্বরে বিয়ের কথা পাকা হতে পারে। পরিবারও সুখ শান্তি বজায় থাকবে। সবাই মিলে একসঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তার ডিগ্রিগত মান এক থাকে না। গ্রহের অশুভ প্রভাব কাটাতে এবং আসন্ন সংকট এড়াতে ডিসেম্বর মাসে কি করতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের? প্রতিদিন মঙ্গল চণ্ডিকা স্তোত্র পাঠ করুন। রোজ 21 বার করে ওং হনুমতে নমঃ এই মন্ত্রটি জপ করুন। প্রতি শনিবার শনি চালিসা পাঠ করুন এবং শনির বীজ মন্ত্র জপ করুন। বন্ধুরা, ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মেষ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।